বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ব্রাহ্মী শাক বড়া করবো। তো বন্ধুরা, এখানে কুচি কুচি করে রেখেছি, আর একটু রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, এটাও কুচি করে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, সেগুলো কুচানো হয়ে গেছে। এখন আমি বেসন দিয়ে দেব। বেসন দিয়ে দিলাম, আর একটু দিই যাতে মচমচে হয়।
তুমি তুমি বাজারে চলে যাচ্ছ?
না, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ভালো করে মেখে নেব। ব্রাহ্মীর শাকগুলো আর বেসন সব উপকরণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ব্রাহ্মীর শাকগুলো মাখা হয়ে গেছে, এখন ভেজে। তো বন্ধুরা, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, পটল ভেজেছিলাম তেলটার ভিতরে। এখন আমি ব্রাহ্মী শাকের বড়াগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু খেতে ব্রাহ্মী শাকের বড়া দারুণ লাগে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, দিদিভাইকে কমেন্টে জানাবে কেমন খেয়েছ। একটু ঘরে উপকরণ অল্প কিছু দিয়ে ব্রাহ্মী শাকের বড়া হয়ে যায়। তার সঙ্গে যদি একটু চালের গুঁড়া দিতে পারো তাহলে তো আরও সুন্দর অপূর্ব লাগে খেতে। এখন আমি আস্তে আস্তে উল্টে দেব। তো ব্রাহ্মী শাকটা বন্ধুরা একটু তিতো তিতো লাগে, কিছু করার নেই, তাও শাকটা শরীরের জন্য খুবই ভালো, আর বাচ্চাদের জন্য তো ব্রেনের জন্য এক নাম্বার ওষুধ ব্রাহ্মী শাক। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা আমার দেখবে, স্কিপ করবে না। আবার নতুন নতুন রেসিপির জন্য বেলটা বাজিয়ে দেবে, কমেন্ট করবে, লাইক লাইক করবে, কমেন্ট করবে, লাইক করবে, তাহলে ভিডিও যখন ছাড়বো তখন তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছাবে। প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখবে আর লাইক দেবে, শেয়ার করে দেবে। আমার লং ভিডিওটা একটু কমজোরি আছে বন্ধুরা, তোমরা একটু দেখবে প্লিজ। তো বন্ধুরা, ফাইনালি দেখো ব্রাহ্মী শাকের বড়া হয়ে গেছে, একদম মচমচ করছে। ও বন্ধুরা, আমার তো এখনই মুখের জল পড়ে যাচ্ছে, খেতে যা লাগবে না। একটা পাত্রে আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, ফাইনালি ব্রাহ্মী শাকের বড়া হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। সবাই সুস্থ থেকে, ভালো থেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে।